যে আজকের এই যুবক ভাইরা এরা গান শুনতো, এরা গান শুনতো, আজকের এই গজলের দিকে এসছে শুধু এই গজলের জন্য। এই গজলের জন্য আল্লাহ পাক এদের হেদায়েত দান করেছে। দেখেন এই গান মোবাইলে যুবক ভাইদের সব সময় টাল ভর্তি থাকতো, কিন্তু আজকের এই গজল যুগ এসে যদি একটা গান থাকে 100টা গজল এদের ভিতরে মোবাইলে পাওয়া যাবে, আপনি চেক করে দেখতে পারেন। তার ভিতরে আরেকটি গজল আমি শুনতে পাই, বিশেষ করে এই গজলটা শুধু যুবক ভাইরা নয়, বেশিরভাগ মানুষ সকলে এই গজলটা মোবাইলে রিংটন করে রেখেছে। একটুখানি বললে আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশের গজল খুব সুন্দর গজল এবং ভাইরাল গজল, আপনারা শুনলে বুঝতে পারবেন। চলুন।
মুসিবতে না পাই যদি করুণা তোমায়, কবরে হাসরে কি হবে আমার।
11টা 10টা 52, ঠিক আছে, শেষ করি লাস্ট গজল। চলো।
মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। হ্যাঁ, মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে
আমার।
আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে।
ও পারে হাসরে তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার? কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? নবী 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 নবী। হ্যাঁ, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার?
একদম লাস্ট গজল নলেজ সিটি, এটা একটাই কলি গাইবো, যেহেতু বক্তা পেছনে এসে গেছে, মাফ করবেন। আসসালামু আলাইকুম, কিছু মনে করবেন না, একটুখানি রিকোয়েস্টের গজল আমি ছোট্ট করে গিয়ে হুজুর এসে গিয়েছে, তারপর আমরা ইনশাআল্লাহ ওয়াজ নসিহত শুনবো, কোরআন ও হাদিস থেকে কিছু কথা শুনবো। হ্যাঁ বুড়িমা তো সেখানে বুড়িমা একটাও নেই, সব তো আমার আব্বু জানেরা বসে রয়েছে, তা বুড়িমা কোথায়? তা বুড়িমা গজল গাইবো। আচ্ছা বুড়িমা ইনশাল্লাহ লাস্টের দিকে দেখা যাবে। এই গজলটা এক কলি আমি গাইবো, একটাই কলি, যেহেতু এখান থেকে কে রিকোয়েস্ট করেছে আমি একটুখানি পরিবেশন করছি, মনে কষণ করবেন।
চলেন সবাই নলে সেটে জ্ঞানের দরিয়া, ডাক দিয়েছে আবাসে ভাইজান ফুরফুরা দাঁড়িগায়। চলেন সবাই নলে সেটে জ্ঞানের দরিয়ায়, চলেন সবাই নলে সেটে জ্ঞানের দরিয়ায়, চলেন সবাই নলে সেটে জ্ঞানের দরিয়ায়, চলেন সবাই নলে সেটে জ্ঞানের দরিয়ায়। ডাক দিয়েছে আবাসে ভাইজান, ডাক দিয়েছে আবাসে ভাইজান ফুরফুরা দাঁড়িগায়। চলেন সবাই নলে সেটে জ্ঞানের দরিয়ায়, চলেন সবাই নলে সেটে
জ্ঞানের দরিয়া।
জাতি ধর্ম নির্বিশেষে চলবে সবাই একই সাথে, শান্তি পাবে মনের মাঝে গরিব দুঃখী যত আছে। জাতি ধর্ম নির্বিশেষে চলবে সবাই একই সাথে, শান্তি পাবে মনের মাঝে গরিব দুঃখী যত আছে। সঠিক পথের দিশা পাবে, সঠিক পথের দিশা পাবে পেলে রে সেথায়।
চলেন সবাই নলে সিটি জ্ঞানের দরিয়ায়, চলেন সবাই নলে সিটি জ্ঞানের দরিয়ায়। ডাক দিয়েছে আবাসি ভাইজান, ডাক দিয়েছে আবাসি ভাইজান ফুরফুরা দরগায়। চলেন সবাই নলে সিটি জ্ঞানের দরিয়ায়, চলেন সবাই নলে সিটি জ্ঞানের দরিয়ায়, চলেন সবাই নলে সিটি জ্ঞানের দরিয়ায়, চলেন সবাই নলে সিটি জ্ঞানের দরিয়ায়।
কি ওয়াজ? তো আমি কি বক্তা? হুজুর তো পিছনে বসে আছে, অসুবিধা কোথায়? হুজুর করবো, আমি জলসা করতে পারি না একটুখানি, ঠিক আছে? হ্যাঁ,
আর রিকোয়েস্ট করবেন না, আর গজল বলতে বলবেন না। এবার যদি গজল বলতে বলেন আমি লাফ দিয়ে বাড়ি চলে যাব,
ঠিক আছে? শান্তি তো নাকি?
বলে মরা মানুষ কবরে যায় কত আযাব হয়, বলে মরা মানুষ কবরে যায় কত আপদ বিপদ হয়। আমার আল্লাহ,
আমি তোমার তোমার দরবারে, ঠিক আছে? শান্তি তো নাকি? বাস এই পর্যন্ত শেষ করলাম, শেষ করে দিয়া এখানে সকলে আমার জন্য দোয়া করবেন। যদি কোনো গজলের ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে সন্তান হিসাবে, ভাই হিসাবে আমাকে ক্ষমার নজরে দেখবেন এবং আসি সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া রাখবো। বিশেষ করে হুজুর বিয়াদবি মাফ করবেন, হ্যাঁ? আপনি পিছনে বসে আছেন, আমি তারপরেও এই বাচ্চাদের রিকোয়েস্টের জন্য আমি গজল গেয়েছি, ঠিক আছে? ব্যাস এই পর্যন্ত সমাপ্ত করলাম। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য ধন্যবাদ। নাতে রসুল পাঠ করে শোনালেন এমডি আরেফ সাহেব। সব থেকে খুশি হয়েছে বাচ্চারা, আমাদের প্রজন্ম। তাই এমডি সাহেবকে জানাই অসংখ্য ধন্যবাদ।